হলিউডের আলোচিত তারকা জুটি ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলি ভালোবেসে বিয়ে করেন তারা। যদিও তাদের সংসার বেশি দিন টেকেনি। বিয়ের দুই বছরের মাথায় ডিভোর্সের সিদ্ধান্ত নেন দুজন। ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলি দম্পতির বায়োলজিক্যাল কন্যা শিলোহ নোভেল জোলি-পিট। গত সাতাশ মে শিলোর আঠারো বছর পূর্ণ হয়। জন্মদিনে নিজের নাম থেকে বাবার পদবি পিট অংশ বাদ দেওয়ার আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রভিত্তিক celebrity gossip site T M Z dot com এ খবর প্রকাশ করেছে। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে জানানো হয়েছে, শিলোহ নোভেল জোলি-পিট তার নামের শেষাংশ অর্থাৎ তার বাবার পদবি আইনিভাবে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এজন্য আনুষ্ঠানিকভাবে সমস্ত কাগজপত্র প্রস্তুত করে গত সাতাশ মে কোর্টে আবেদন করেন তিনি। এখন তার নাম হবে Shiloh Jolie. Mister and Missus Smith সিনেমার সেটে ব্র্যাড পিট ও অ্যাঞ্জেলিনা জোলির পরিচয়। বেশ কয়েক বছর প্রেম করার পর দুই হাজার চোদ্দ সালে বিয়ে করেন এই জুটি। এই দম্পতির ছয় সন্তান: Maddox, Pax, Zahara, Shiloh, Knox, Vivienne. এর মধ্যে প্রথম তিন সন্তানকে দত্তক নিয়েছেন Brad জোলি। ব্র্যাড পিটের সঙ্গে সম্পর্ক শুরুর আগেই ম্যাডক্স ও জাহারাকে দত্তক নিয়েছিলেন জোলি। এরপর ব্র্যাড পিটও দত্তক সন্তান নেন। বিচ্ছেদের পর যৌথভাবে সন্তানদের দেখাশোনার দায়িত্ব নিতে চেয়েছিলেন ব্র্যাড। অন্যদিকে জোলি চাচ্ছিলেন সন্তানরা তার কাছেই থাকুক। সন্তানদের দেখাশোনা কে করবেন এ নিয়ে তৈরি হয় জটিলতা।